ভাই
কোথা থেকে শাপলা আনেন ভাই?
দশ টাকা
শাপলা আছে বলে আমরা আছি, আমরা আপনার কেউ যাচ্ছে না। আপনার মূল্য
নেন, দশ টাকা মোট নেন।
ভাই এ কোথা থেকে আনেন আপনারা?
গোপালগঞ্জ দাদা, চান্দা বিলের শাপলা।
চান্দার বিলের শাপলা। আচ্ছা, আপনারা কত করে আনেন আর কত করে বিক্রি করেন?
দাদা আমার কেনা আছে ছয় টাকা থেকে আটশো টাকা,
হ্যাঁ,
ছয় টাকা থেকে আটশো টাকা কেনা আছে।
ও, তাতে কি পরিমাণ মুঠা আনেন?
ধরেন চব্বিশশো পঁচিশশো ফুটের শাপলা নিয়ে।
আচ্ছা, সবই কি বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, বিক্রি হয়ে যায়।
ভাই, বাংলার খবর ভিডিও দরকার দর্শক, আপনারা শুনলেন যে গোপালগঞ্জের চান্দার বিল থেকে শাপলা ওনারা ভাঙা বাজারে এনে বিক্রি করে এবং সেখানে তাদের ছয় থেকে আট টাকা পড়ে। প্রায় দুই হাজার মুঠা শাপলা প্রতিদিন তার ঘরে বিক্রি হয় এবং এখনও বর্ষা সিজন শুরু হয়নি, তারপরেও যে শাপলা পাওয়া যাচ্ছে এতে ক্রেতারাও বেশ খুশি। এবং ভাঙা থানার সামনে ভূমি অফিসের সংলগ্ন যেখানে তারা বিক্রি করছে শাপলা। আমরা এতক্ষণ ভাঙার খবর বিডি ডট কমের মাধ্যমে আপনাদের সেই বিষয়টি সরাসরি তুলে ধরার চেষ্টা করলাম। নতুন কোনো ইভেন্টসে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।